ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিরাজগঞ্জ ৬ শাহজাদপুরের রাজনীতি সরব হয়ে উঠেছে। জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর মাঠে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং তাদের মিত্রদের সাংগঠনিক কার্যক্রম না থাকায় এ আসনে দীর্ঘদিনের বন্ধুপ্রতিম দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামী হয়ে উঠেছে একে অপরের মূল প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে একাধিক ব্যক্তি দলীয় মনোনয়ন চাইলেও বিপরীতে জামাত ইসলামী তাদের প্রার্থী চূড়ান্ত করে মাঠ গোছাতে শুরু করেছে। বিএনপির মনোনয়ন লড়াইয়ের এ সুযোগে দলকে সুসংগঠিত করে আগামী নির্বাচনে এ আসনে চমক দেখাতে চায় জামাত ইসলামী। শাহজাদপুর উপজেলার ১৩টি ইউনিয়ন একটি পৌরসভা নিয়ে সিরাজগঞ্জ ৬ আসন গঠিত। দেশের বৃহত্তম দুগ্ধ উৎপাদন কারখানা মিল্কভিটা, উত্তর অঞ্চলের বৃহত্তম বাঘাবাড়ির নদীবন্দর, তাঁতশিল্প, বৃহত্তম কাপড়ের হাট, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এ আসনে অবস্থিত। তাই মর্যাদা এবং ভৌগোলিক কারণে সকল রাজনৈতিক দলের কাছে শাহজাদপুর আসনটি অত্যন্ত গুরুত্ব বেশি। বিগত ১২টি সংসদ নির্বাচনে এ আসনে আওয়ামী লীগ ৬ বার, বিএনপি ২ বার, জাতীয় পার্টি ২ বার, স্বতন্ত্র একবার এবং চারদলীয় ঐক্যজোট একবার বিজয়ী হয়েছে। এমন সমীকরণকে সামনে রেখেই আগামী নির্বাচনকে সামনে রেখে শাহজাদপুর আসনে প্রস্তুতি নিচ্ছে বিএনপি এবং জামাত ইসলামী। ১৯৯৬ সালের পর এককভাবে প্রথমবারের মতো এ আসনে চমক দেখাতে চায় জামাত। এ আসনে বর্তমানে মোট ভোটার সংখ্যা ৪,৫৬,৩৭৯ জন এবং পুরুষ ভোটারের সংখ্যা ২,৩১,৭৯০ জন এবং নারী ভোটারের সংখ্যা ২,২৪,৫৮৭ জন। হিজড়া ভোটার ২ জন। তবে আগামী নির্বাচনে ভোটার সংখ্যা বৃদ্ধি পাবে। বিস্তারিত দেখুন রিপোর্টে।
বিএনপিতে দলীয় মনোনয়ন যুদ্ধে কেউ কাউকে ছাড় দিতে নারাজ। আপাতত এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী চার নেতা প্রচারণা চালাচ্ছেন। সাবেক উপপ্রধানমন্ত্রী মরহুম ডাক্তার এম এ মতিনের পুত্র সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা ও সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য প্রফেসর ডক্টর এম এ মুহিত ২০১৮ সালের মতো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। সর্বশেষ ২০১৮ সালের নির্বাচনে তিনি ২০ দলীয় জোট সমর্থিত ধানের শীষের প্রার্থী ছিলেন। তার প্রতিদ্বন্দ্বী হচ্ছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতা ও জেলা সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য গোলাম সরোয়ার ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মিল্কভিটার ভাইস চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মনির, জেলা বিএনপির উপদেষ্টা সাবেক ছাত্রনেতা শফিকুল ইসলাম সালাম। পর্যবেক্ষক মহল বলছেন, একসময়ে বিএনপি দুর্গ হিসেবে পরিচিত শাহজাদপুরে আগামী নির্বাচনে বিএনপির প্রধান চ্যালেঞ্জ মনোনয়ন ও পদ পদবি কেন্দ্রিক দলীয় বিভেদ। বিএনপির রাজনীতিতে এ বিভেদ প্রকাশ্যে এসেছে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর। তাই নির্বাচনী বৈতরণী পার হতে হলে একটি ঐক্যবদ্ধ বিএনপি এখন সময়ের দাবি। তৃণমূল থেকে উপজেলা নেতৃত্বকে ঐক্যবদ্ধ ও সুসংগঠিত করতে না পারলে আগামী নির্বাচনে মাসুল গুনতে হবে বলে মনে করেন বিশ্লেষকেরা। তবে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা আরিফুজ্জামান আরিফ বলেন, আগামী নির্বাচনকে ঘিরে বিএনপির ব্যাপক প্রস্তুতি রয়েছে। মনোনয়ন নিয়ে প্রতিযোগিতা থাকলেও আমরা সুসংগঠিত এবং ঐক্যবদ্ধ আছি।
বিএনপি একটি রাজনৈতিক সংগঠন, নির্বাচনী প্রস্তুতি আমাদের সবসময়ই থাকে। সংগঠন এবং নির্বাচন দুটো নিয়েই আমরা সবসময় কাজ করি। স্বাধীনতা উত্তর বাংলাদেশে যখন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠিত হয়েছে, তারপর থেকেই আপনারা সবাই জানেন শাহজাদপুর বিএনপির ঘাঁটি এবং অতীতেও সেটা প্রমাণ হয়েছে। শুধুমাত্র প্রহসনের নির্বাচনগুলোতে বিএনপিকে পরাজিত করা হয়েছে। আমরা বিশ্বাস করি, আমরা যেভাবে মাঠে কাজ করছি, জনগণ এবং দলীয় নেতাকর্মীকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি, আমরা আগামী নির্বাচনে সুষ্ঠু এবং সুন্দরভাবে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি এখান থেকে বিপুল ভোটে নির্বাচিত হবে।
শাহজাদপুর আসনে বিএনপির অপর মনোনয়ন প্রত্যাশী জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি ও জেলা সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য গোলাম সরোয়ার বলেন, শাহজাদপুর বিএনপির দুর্গ। দলের মনোনয়ন প্রত্যাশীদের প্রতিদ্বন্দ্বিতা আছে, তবে আদর্শিক বিরোধ নেই। বিএনপি যাকে মনোনয়ন দিবে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে বলেও জানান গোলাম সরোয়ার।
সেটি হচ্ছে বিএনপি একটি বড় দল, এর ভিতরে ধরেন একটা ছোটোখাটো গ্রুপিং বলেন মনোমালিন্য থাকতেই পারে, কিন্তু সেটা আমাদের নেতা, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তো সেই হিসেবে যদি আপনি চিন্তা করেন, এইগুলো ছোটোখাটো টুকটাক যে আমাদের ভিতরে যেগুলো আছে সেগুলো থাকবে না। দল অত্যন্ত সুসংগঠিত এবং আগামী নির্বাচনের জন্য 100% প্রস্তুত। তো এই সুসংগঠিত করতে গেলে আমাদেরকে আরও যতটুকু যা যা করা দরকার আমরা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশে আগামীতে আমরা সেটা সেইভাবে পদক্ষেপ নেব।
এদিকে এই আসনে জামাত ইসলামী কখনো বিজয়ী না হলেও দলটির সাংগঠনিক অবস্থা অনেকটা শক্তিশালী, রয়েছে সমৃদ্ধ ভোট ব্যাংক। এ আসনে 1996 সালে দাঁড়িপাল্লা প্রতীকে এককভাবে জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মৌলানা রফিকুল ইসলাম খান নির্বাচন করেছিলেন। তখন তিনি 18,000 বেশি ভোট পেয়ে তৃতীয় হয়েছিলেন। এরপর বিএনপির সাথে জোটবদ্ধ থাকায় বিগত সকল জাতীয় নির্বাচনে বিএনপিকে সমর্থন জানিয়েছে জামাত ইসলামী। 5 আগস্টের পরে আসনে সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করেছে জামাত। উল্লেখযোগ্য হারে বেড়েছে কর্মী সমর্থকও। শাহজাদপুর উপজেলা জামাতের আমির অধ্যাপক মাওলানা মিজানুর রহমানকে কেন্দ্র থেকে আগামী সংসদ নির্বাচনে জামাতের প্রার্থী হিসাবে মনোনয়ন দিয়েছেন। ফলে আগেভাগেই চালাচ্ছেন প্রচারণা ও গণসংযোগ। মূল জামাত ছাড়াও যুব জামাত, মহিলা জামাত, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ জামাতের সকল অঙ্গ সংগঠন তৃণমূলের তৎপরতা বৃদ্ধি করেছে। দলীয় প্রার্থীকে বিজয়ী করতে জামাত সাংগঠনিকভাবে নানা কর্মসূচি বাস্তবায়ন করছে। সামাজিক ও ধর্মীয় কর্মসূচিও বেড়েছে দলটির। দীর্ঘদিন প্রকাশ্যে রাজনীতি করতে না পারা জামাত এখন পুরোদমে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে। এ ব্যাপারে জামাতের মনোনীত প্রার্থী উপজেলা জামাতের আমির অধ্যাপক মাওলানা মিজানুর রহমান বলেন,
তাতে আমাদের একটা মাস্টার প্ল্যান রয়েছে। সেই মাস্টার প্ল্যান অনুযায়ী আমাদের প্রত্যেকটা শাখা, যেমন আমাদের জামাত ইসলামী জামাত ইসলামী যুব বিভাগ, জামাত মহিলা বিভাগ, ছাত্র ছাত্রী, সেই সাথে আমাদের শ্রম বিভাগ, প্রত্যেকটা শাখায় আমাদের এক মানে দ্রুত গতিতে এবং তারা দুর্দর্শী নিয়ে তারা কাজ করছে। গত যে কোনো সময়ের চাইতে এখন জামাত ইসলামের প্রত্যেকটা মাঠে ময়দানে সকল শক্তি নিয়ে তারা কাজ করছে এবং তারা অন্য পূর্বের সকল সময়ের সাথে এখন জামাত ইসলামের শক্তি ঘাঁটি হিসেবে আমরা শাহজাদপুরে প্রতিষ্ঠিত করতে আমরা সক্ষমতা অর্জন আল্লাহ দিয়েছে, আল্লাহর রহমতে ভালো করছে আর কি। জামাত ইসলামের সকল বিভাগ ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামের প্রার্থীকে বিজয়ী করার জন্য তারা সর্বত্রভাবে প্রচেষ্টা চালাচ্ছে। তাদের প্রচেষ্টা দেখে মনে হচ্ছে আল্লাহর রহমতে তাদের ঐক্য এবং তাদের অটুট, তাদের দৃঢ় এবং তাদের বিশ্বাস যে আগামী সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ জেলার মধ্যে একটা ভালো একটা চমক দেখাবে।
স্বাধীনতার পর এই প্রথমবারের মতো সারা দেশের ন্যায় শাহজাদপুর আসনেও আওয়ামী লীগহীন নির্বাচনে ভোটযুদ্ধে অবতীর্ণ হবে দুই বন্ধুপ্রতিম সংগঠন বিএনপি ও জামাত। অবাধ সুষ্ঠু নির্বাচনে বিএনপি আসনে নিশ্চিত বিজয়ের স্বপ্ন দেখলেও মানতে নারাজ জামাত ইসলামী। সাংগঠনিক সক্ষমতা প্রমাণ করে শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা দিয়ে চমক দেখানোর অপেক্ষায় জামাতের নেতাকর্মীরা। শেষ পর্যন্ত শাহজাদপুর আসনে কারা হচ্ছেন আগামী দিনের কাণ্ডারি তা নির্ধারণ করবেন ভোটাররা। M A Jafar Liton, Uttar Diganta news desk.